এই বিয়ে আমি করতে পারবো না পাপা।
কবুল না বলেই বিয়ের আসর ছেড়ে উঠে দাঁড়ালো আবির। তারপর বলতে লাগলো,
কোনো নোংরা চরিত্রের মেয়ে ডক্টর আবির আহমেদের স্ত্রী হতে পারে না। একটা চরিত্রহীনা মেয়েকে আমার ঘাড়ে চাপিয়ে দিতে চেয়েছিলে? বাহ, আমার বাবার এত টাকা পয়সা দেখে বুঝি লোভ সামলাতে পারেনি, তাই তো নিজের চরিত্রহীনা মেয়েকে আমার ঘাড়ে চাপাতে চেয়েছিলেন।
কবুল বলার ঠিক আগ মুহূর্তে এরকম একটা কথায় স্তব্ধ হয়ে গেছে পুরো বিয়েবাড়ি। বরের চারপাশ ঘিরে দাঁড়িয়েছিল বেশ কয়েকজন মুরব্বীরা। তাদের সামনে এভাবে বলাই একজন অপরজনের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। নুরুল ইসলাম উঠে এলেন নিজ জায়গা থেকে। আবিরও ততক্ষণে উঠে দাঁড়িয়েছে। নুরুল ইসলাম এসে আবিরের মুখোমুখি দাঁড়ালেন। এই মুহূর্তে নুরুল ইসলামের মেজাজও চটে আছে, তবে তিনি আর মেজাজ যথেষ্ট ঠান্ডা রাখার প্রয়াস চালাচ্ছেন, কারণ তিনি কনে পক্ষ। এই মুহূর্তে তার কড়া মেজাজ ঠিক মানায় না। শান্ত স্বরেই জানতে চাইলেন।
আবির বাবা, কি হয়েছে তোমার? একটু আগেও তো সব ঠিকঠাক ছিল, তাহলে এখন বিয়ে কেন করবে না তুমি?
সমস্যা আমার নয় আঙ্কেল, সমস্যা আপনার মেয়ের।
কি করেছে আমার মেয়ে?
কি করেনি সেটা বলেন। আপনার মেয়ে যে আগে একটা নাগর জুটিয়েছিল সেটা আগে কেন বলেননি? সেই নাগরের সাথে তো বেড অবধি চলে গেছে। ছি ছি আঙ্কেল, আপনার লজ্জা করলো না এরকম একটা নীচ কাজ করতে?
নুরুল ইসলাম এতক্ষণ সহ্য করলেও এবার আর মেজাজ ধরে রাখতে পারলেন না। কষে চড় বসিয়ে দিলেন আবিরের গালে। চড়টা এতটাই জোরে ছিল যে আবির কান মনে হলো ঝিমঝিম করে উঠছে। আবির গালে হাত রেখেই চোখ লাল করে নুরুল ইসলামের দিকে তাকাই। নুরুল ইসলামও কম নয়, তিনি রেগে আবার কলার ধরতে যান আবিরের। পাশে থাকা তার ছোট শ্যালক তাকে ধরে থামায়।
দাদা, শান্ত হন আপনি। আগে দেখেন কী হয়েছে।
আরে কি শান্ত হব, ওই ছোট লোকটা তো শান্তভাবে কথাই বলছে না।
আবির তার ফোন বের করে নুরুল ইসলামের সামনে ধরে। সেখানে দুটো ছেলে মেয়ের অন্তরঙ্গ মুহূর্তের ছবি জ্বলজ্বল করছে। ছেলেটার শুধু পেছন থেকে চুলের একাংশ দেখা যাচ্ছে, এক সাইডে চুলগুলো বেশ লম্বা করে কাটা, সেটাই দেখা যাচ্ছে। আর তরুর চেহারা স্পষ্ট, আর কিছু বোঝা যাচ্ছে না, সমস্তটা ব্লার করা। তবুও যে কেউ দেখলে বুঝতে পারবে এটা কিসের হতে পারে। নুরুল ইসলামের মাথায় মনে হয় আগুন ধরে যায়। তিনি ফোনটা নিয়ে খুব জোরে একটা আছাড় মারে। তার চোখগুলো লাল হয়ে গেছে, মনে হচ্ছে চোখ থেকে ধোঁয়া বেরোচ্ছে। তখন আরো জ্বালানোর জন্য আবির কথা ছড়ে,
আঙ্কেল, আমার ফোনের ওপর তেজ দেখে কি লাভ? পারলে আপনি আপনার মেয়েকে শাসন করুন।
আপনার আরও আগেই শাসন করা উচিত ছিল। একটা নষ্ট মেয়ে আমার ঘাড়ে চাপাতে চেয়েছিলেন, ভাগ্য ভালো বিয়েটা হয়নি।
নুরুল ইসলাম আবিরের কথায় কর্ণপাত না করে তিনি দৌড়ে গিয়ে ছুটে ফেলে দেয় ফোনটা, হাতে তুলে নেয়। তিনি দেখেন একটা নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো সেন্ড করা হয়েছে। তিনি সাথে সাথে তার ফোনে নাম্বারটা তুলে নেন, কিন্তু তার আশায় এক বালতি পানি ঢেলে দিয়ে ওপাশ থেকে একটা মেয়ের মিষ্টি কণ্ঠস্বর ভেসে আসে। রাগে মাথায় ফেটে যায় নুরুল ইসলামের। তিনি রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন। তিনি চিল্লিয়ে আবিরকে তার পরিবার নিয়ে বেরিয়ে যেতে বলেন। তখন আনোয়ার আহমেদ, আবিরের বাবা, এগিয়ে এসে বলেন,
ভাই সাহেব, মাথা গরম করবেন না। দেখুন, এভাবে বিয়ে ভাঙবেন না। আমাদেরও একটা সমাজ আছে, এখানে আমরাই বা কী বলব।
ছেলের মুখে এক কথা আর বাপের মুখে আর এক কথা, কার কথা শুনবেন নুরুল ইসলাম? তখনই আবির বলে ওঠে।
বাবা, কোনো চরিত্রহীনা মেয়েকে আমি বিয়ে করব না। তাতে যদি তোমার সমাজ আমাকে না মেনে নেয় তবে তাতে আমার কিচ্ছু যায় আসে না।
নুরুল ইসলামও রকচটা স্বভাবের। তিনি শান্ত না হয়ে তিনিও আনোয়ার আহমেদকে বেরিয়ে যেতে বলেন। আবির রেগে মেগে আগে আগে সেখান থেকে বেরিয়ে যায়। বরই চলে গেছে, বরপক্ষ থেকে আর কি করবে? তারাও আবিরের পেছন পেছন বেরিয়ে যায়। তোহা লাস্টের কাহিনীটুকু দেখছিল এখানে এসে। সে দৌড়ে তরুর কাছে যায়। সেখানে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলে,
তোর বিয়েটা ভেঙে গেছে তরু। কবুল না বলেই তোর হবু বর বিয়ের আসর ছেড়েছে। এইরকম বিয়ে আমি জীবনেও দেখি নাই। তোর সাথেই কেন এমন হলো?
তোহার কথা শুনে বুকটা ধক করে উঠল তরুর। তরুকে যে রুমে বসে বউ সাজ সাজানো হচ্ছিল সেই রুমে ঢুকতে ঢুকতে কথাগুলো বলছিল তোহা। তোহার কথা শুনে পার্লার থেকে আসা মেয়েটাও হাতের কাছ থামিয়ে তাকালো ওর দিকে। তরু বলল,
আরে আপু, আপনি কাজ করেন, ও মজা করছে।
তবে মেয়েটা তখনও তোহার দিকে তাকিয়ে। তার বিশ্বাস হচ্ছে না তোহা মিথ্যা বলছে। এমন সেন্সিটিভ একটা বিষয় নিয়ে কেউ মিথ্যা বলে নাকি? তরু, আমি মোটেও মিথ্যা বলছি না। আবির ভাইকে দেখলাম বরযাত্রীদের নিয়ে বেরিয়ে যাচ্ছেন। তিনি ভীষণ রেগে আছেন মনে হলো। বরযাত্রীরা এ বাড়ির পানি অবধি সইনি। বিয়ে পড়ানো হয়ে যাবে, ছেলে মেয়ে কবুল বলবে, তারপরে এই খাবারের আয়োজন করার কথা ছিল, কিন্তু বিয়ে ভেঙে যাওয়ায় সবাই খালি মুখেই বেরিয়ে গেলেন। তরু তখনও তোহার মুখের দিকে তাকিয়ে, ওর যেন বিশ্বাস হচ্ছে না তোহা যা বলছে। এর মধ্যেই বাহিরে শোরগোল শোনা গেল, বিয়েটা ভেঙে গেছে। বউ সাজানো দেখতে রুমের মধ্যে অনেকটা ভিড় জমিয়েছিল সবাই। ছুটে বেরিয়ে গেল বাহিরে কি হয়েছে দেখার জন্য। এতক্ষণ মানুষের জন্য ঠিকঠাকভাবে সাজানোও যাচ্ছিল না, এখন রুম একদম ফাঁকা। আসলে মানুষ এমনই, যেখানেই মশলা মাখানো কোনো নিউজ পাওয়া যাবে সেখানেই তারা হাজির।
গ্রামের মানুষ তো এই বিষয়টা খুব ফাস্ট। গ্রামের মানুষদের মাঝে একে অপরের সাথে যোগাযোগটা খুব বেশিই। তো এক বিয়ে বাড়িতে যদি কোনো কিছু নিয়ে ঝামেলা হয় বা কোনো ঝগড়া হয়, আশেপাশের বাড়ি থেকে লোক এসে জমায়েতে হয় তা দেখার জন্য। পার্লারের মহিলারা ইতিমধ্যে তরুর থেকে সরে দাঁড়িয়েছে। ব্লাউজ আর পেটিকোট পরানো অবস্থায় শরীরের উপর একটা তোয়ালে জড়িয়ে সাজতে বসছিল তরু। শাড়িটা কোনো মতে গায়ে জড়িয়ে খাট থেকে নেমে আসে তরু। এসে তোহার সামনে দাঁড়াই, জিজ্ঞাসা করে।
এখানে কি হয়েছে তোহা, একটু পরিষ্কার করে বলতো।
আমি ওখানে ছিলাম না, বরের সামনে দেওয়ার জন্য ডিশ সাজাচ্ছিলাম আমি আর তোর কিছু কাজিনসরা মিলে। তখন নুরনাহার আন্টি সেখানে হাঁপাতে হাঁপাতে আসলো। আমি জিজ্ঞেস করলাম, আন্টি কি হয়েছে? আন্টি বললেন তোর কাছে যেন আমি এসে বসি। তাকে দেখে ভীষণ চিন্তিত লাগছিল, তাই আমি বিয়ের ওখানে গেলাম। দেখি আবির ভাই হন হন করে বেরিয়ে যাচ্ছেন আর বরযাত্রীরাও তার পেছন পেছন যাচ্ছে।
খাট থেকে নেমে দাঁড়ায় তরু। ধীর পায়ে হেঁটে জানালার কাছে গিয়ে দাঁড়াই, বাহিরে কি হচ্ছে তা দেখার জন্য। তরু জানালার কাছে গিয়ে দেখলো বরযাত্রীদের গাড়ি বেরিয়ে যাচ্ছে। জানালার পাশে থাকা ড্রেসিং টেবিলের দিকে একবার তাকায় তরু। মুখের মেকআপ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। কিছুক্ষণ বাদে লাল টুকটুকে বউ সাজার স্বপ্ন নিয়ে বসেছিল, তা কয়েক মুহূর্তের মাঝে কাচের মতো ভেঙে কয়েক টুকরো হয়ে গেল। ভেতর থেকে তাচ্ছিল্যের হাসি বেরিয়ে আসে তরুর। তরুর নজর যায় আশেপাশে কয়েক জায়গায় মানুষ জটলা পাকিয়ে আড্ডা জমিয়েছে। তাদের আলোচনার মূল টপিক এখন তরু। নানানজন নানান কথা বলছে, কেউ কেউ তাকে খারাপ মন্তব্যও ছুটছে। বিয়ের জন্য নিজ বাড়ির উঠানেই বিয়ের আয়োজন করা হয়েছিল। তরুর রুমের জানালা দিয়ে বিয়ে বাড়ির পুরো আয়োজন দেখা যায়। সেই জানালা থেকেই তরু সব শুনছে। তরুর মনে শুধু একটাই কথা চলছে,
বিয়ে কেন ভেঙে দিল? কি এমন হলো? কাল রাতে অবধি তো ঠিক ছিল। কাল রাতেও তো ডক্টর সাহেবের সাথে কথা হলো, তখন তো সব ঠিকই ছিল। কই তখন তো এরকম কোনো কিছুর আভাস পাওয়া যায়নি।
এরকম চরিত্রহীনা মেয়ে হলে বিয়ে তো ভাঙবেই। এরকম মেয়েকে কে ঘরে তুলবে? কেউ জেনে শুনে কোনো নষ্টা মেয়েকে কেন ঘরে তুলবে? বরপক্ষ ঠিক কাজই করেছে। মানুষের এমন জঘন্য কথা শুনে কান ঝাঁঝা করে ওঠে তরুর। ওর জানতেই হবে সবাই কোন বিষয় নিয়ে এত খারাপ মন্তব্য ছুড়ছে। তরু ঠিক করেও নিজের বাহিরে যাবে কি হচ্ছে তা দেখতে। ভারী শাড়িটা জড়ানো থেকে খুলে ভালোভাবে গায়ে জড়াই। কুচির দিকটা দু হাতে তুলে হাঁটা বাহিরে যাওয়ার জন্য। তোহা হাত টেনে ধরে।
কি হয়েছে, সমস্যা কি তোর?
তুই এভাবে বাইরে যাস না, ভালো দেখাবে না বিষয়টা। বাইরে যাই হয়ে যাক না কেন, তুই যাস না।
তোহার কথা না শুনে তরু ঝাড়া মেরে ওর হাত ছাড়িয়ে দেয়। পা বাড়ায় আবার বাইরে যাওয়ার উদ্দেশ্যে। তখনই একজোড়া শক্ত হাত তরুর হাত চেপে ধরল। তরু বলল,
তোহা ছাড় বলছি।
আ আ আমি ধরিনি।
তরু মুখ ঘুরিয়ে হাত ধরে থাকা ব্যক্তির দিকে তাকাই। চোখ লাল করে তাকিয়ে আছে তহমিনা বেগম। তহমিনা বেগমের চোখ লাল করে মেয়ের দিকে তাকাই। দমে যায় তরু, শান্ত স্বরে জানতে চাই,
বাইরে কি হয়েছে মা?
কি আবার হবে, তুই নিজের সর্বনাশের সাথে সাথে আমাদেরও মান-সম্মান শেষ করে দিলি।
কি বলছো আম্মু তুমি? আমি এমন কিছুই করিনি যাতে তোমাদের মান সম্মান নষ্ট হয়।
তাহলে এখানে নিজের চোখে যা দেখেছে তা কি মিথ্যে?
সব সময় সব দেখা সত্যি হয় না, কখনো কখনো তার আড়ালেও গোপন সত্যি থাকে যা আমরা চোখে দেখতে পাই না। ওখানে কি হয়েছে তা আমি জানি না, তবে যেহেতু সবাই আমার চরিত্র নিয়ে কথা তুলছে সেহেতু আমি জানতে চাচ্ছি ওখানে কি ঘটেছে।
কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা সবটাই খুলে বলে তহমিনা বেগম। সব শুনে তরু যেন থ মেরে গেছে। যেসব কাজ কস্মিনকালেও কল্পনায় ভাবেনি তরু, সেরকম একটা নোংরা কথা ওর সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে গেল। ভরা বিয়েবাড়ির সামনে ঘটে যাওয়া ঘটনা, এটা কি সহজে মানুষ ভুলবে? পুরো গ্রাম এখন বিদ্যুতের গতিতে ছাড়াবে কথাটা। তরু ঠিক বুঝতে পারছে না এই মুহূর্তে ওর কি বলা উচিত বা কি করা উচিত, কেমন রিয়াকশন হওয়া উচিত তোর, সেটাই তো বুঝতেছে না। কোনো কিছু না ভেবে পেয়ে থ মেরে বসে আছে তরু। তোহা তরুর পাশেই বসে আছে। তোহা শক্ত করে তরুর হাতটা ধরে আছে, যেন ভরসা দিচ্ছে, ভয় পাস না, কিচ্ছু হবে না, আসি তো আমরা সবাই। তহমিনা বেগমের কথা বললেন, তরু একটা কথাও বলল না। কথা বলছে না দেখে দু হাতের বাহু ধরে ঝাঁকালে তহমিনা বেগম। কিন্তু মেয়ে অনড়, যেন কাঠের পুতুল হয়ে গেছে। হঠাৎ করেই উঠে দাঁড়ায় তরু। তারপর তহমিনা বেগমকে বলে।
আম্মু ওঠো।
তহমিনা বেগমও মেয়ের কথাই উঠে দাঁড়ায়। তারপর তরু তহমিনার হাত ধরে বাহিরে অবধি আনে। পেছনে পেছনে তোহাও আসে। তহমিনা ঠিক বুঝতে পারছিল না মেয়ে তাকে কোথায় নিয়ে যাচ্ছে। তরু দরজার বাহির অবধি এসে দাঁড়ায়। সেখানে এসে হাত ছেড়ে দেয় তহমিনা বেগমের। তোহাও চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে দেখার জন্য যে তরু কি করে। তরু তহমিনা বেগমের হাত ছেড়ে নিজে উল্টো ঘরে আবার রুমে ঢুকে। রুমে ঢুকেই তহমিনার মুখের ওপর ঠাস করে দরজা লাগিয়ে দেয়। বাহিরে দাঁড়িয়ে দরজা ধাক্কাতে লাগে তহমিনা। তোহা ডাকতে থাকে তরুকে, কিন্তু তরু দরজা খোলে না। তহমিনার বুক ধুকপুক বেড়ে যায়। তার ভয় হয় তরুকে নিয়ে। তরু যা একরোখা মেয়ে, না জানি কি করে বসে। এরকম পরিস্থিতিতে অনেকেই অনেক রকম ভুল সিদ্ধান্ত নিয়ে বসে।
শোনো আম্মু, তোমার মেয়ে এতটা পাগল এখনো হয়নি যে দুদিনের পরিচয় একটা মানুষের জন্য নিজের ক্ষতি করব। মানুষ এই পৃথিবীতে একবারই আসে, সৃষ্টিকর্তার দান করা এত সুন্দর জীবন নষ্ট করে ফেলা কি এতই খারাপ লাগছে? আর প্রচণ্ড হেডেক হচ্ছে, এখন একটা শাওয়ার নেওয়া ইম্পর্টেন্ট। প্লিজ ততটুকু সময় অন্তত দরজায় নক করে করে মাথার পেইনটা আরও বাড়িয়ে দিও না। বাইরে যে গেস্টরা আছে তারা যেন কেউ না খেয়ে যায় না সেটা দেখো। বাবাকে সেদিকে খেয়াল রাখতে বলো। আর তিনি যেহেতু এত বড় বড় কেস সলভ করতে পারে, নিশ্চয়ই তার মেয়ের কেসটাও তিনি সলভ করবেন। তুমি টেনশন করো না, বাবার ওপর আমার বিশ্বাস আছে।
এতটুকু মেয়ের এমন স্ট্রং মেন্টালিটি দেখে অবাক না হয়ে পারেন না তহমিনা বেগম। যেখানে তিনি বিষয়টা সহজভাবে ভাবতে পারছেন না, তার মেয়ের কি হবে সেই চিন্তায় বুক ফেটে কান্না আসছে। অথচ তার মেয়ে কি শক্ত, সে বলে কিনা তার কেস তার বাবা সলভ করবে। অবশ্য শক্ত টাকাটা খারাপ কিছু না, যদি অন্যায় নাই করে তবে কেন ভয় পাবে? তহমিনা বেগমও প্রথম সবটা দেখে খুব রেগে গিয়েছিল। তিনিও ভেবেছিলেন হয়তো সবটা সত্যি, কিন্তু মেয়েকে দেখার পর এখন তার আফসোস হচ্ছে। তার মনে হচ্ছে এখন এডিটিংয়ের যুগে এসে এসব এডিট তো কোনো ব্যাপারই না, তাহলে সে তার মেয়েটাকে কিভাবে ভুল বুঝে বসলো। তহমিনা ধর্মের প্রতি প্রচণ্ড শ্রদ্ধাশীল। তিনি তার মেয়েকেও মোটামুটি ভালো খারাপ সম্পর্কে শিখিয়েছেন, হালাল হারাম পাপ পুণ্য যতটুকু তার জানা সবটাই জানিয়েছেন। তিনি তো মেয়েকে শিখিয়েছেন বিয়ে না করে পরপুরুষের সাথে মেলামেশা করা হারাম, এর জন্য পরকালে রয়েছে ভয়ানক শাস্তি। তার মেয়ে তো তার কথা শুনে চলে, তাহলে এমন ভুল তো তরুর করার কথা নয়। হয়তো তার মেয়ে ঠিক বলছে যে সে কোনো অন্যায় করেনি। এখন মেয়েটার মাথা ব্যথা করছে, তাই আর ওকে না ঘাটিয়ে একটু একা থাকতে দিলেন তহমিনা বেগম। তিনি চলে গেলেন নুরুল ইসলাম যেখানে দাঁড়ানো আছে সেখানে। নুরুল ইসলাম বিয়ে বাড়িতে আসা বিভিন্ন গেস্টদের সাথে কথা বলেছেন। এক একজন এক এক কথা বলেই চলেছে, তাদের নানাভাবে বুঝ দিচ্ছেন তিনি। তখনই তহমিনা বেগম সেখানে আসলেন। এসে নুরুল ইসলামের পাশে দাঁড়ালেন। কিছু না বলে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। নুরুল ইসলাম জিজ্ঞেস করলেন,
এতক্ষণ কোথায় ছিলে?
তরুর কাছে।
তা কি বলল তোমার মেয়ে?
আমার যা মনে হলো ও এসব কিছু করেনি। এখন আপনাকেই খুঁজে বের করতে হবে কে এই ছেলে আর তার উদ্দেশ্যই বা কী।
পরে দেখতেছি, বাসার গেস্ট কমে যাক।
হুম।
তোমার মেয়েকে দেখো আবার।
হুম।
সময় কারো জন্য অপেক্ষা করে না। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। ঘড়ির কাঁটাটা গিয়ে তখন পাঁচটার ঘর ছুঁই ছুঁই। মেহমান যা ছিল তার সবাই প্রায় চলে গিয়েছে। কাছের কিছু আত্মীয় স্বজন ছাড়া এখন বাসায় কেউ নেই। মানুষের এত এত তিক্ত কথা শুনেও এই মুহূর্তে সবাইকে চুপ থাকতে হয়েছে। মূল সত্যিটা এখনো সবার অজানা। আগে জানতে হবে কে এই ছেলে, তাদের কাছেই বা কি চাই। কই তরু তো কখনো বলেনি ও কাউকে ভালোবাসে। তরুর সম্মতি নিয়েই তো বিয়ের কথা এগিয়েছে। তাহলে এই ছেলেকে? তরু যদি ওকে পছন্দ করতো তাহলে আগে বলতে পারতো, তাহলে সমস্যা হয়তো এতদূর গড়াইতো না। তারামন বিবির বাড়ির উঠানোর এক কর্নারে বড় চৌকি পাতানো আছে। তরুর দাদা বেঁচে থাকতেই এটা বানিয়েছিলেন।
উপরে টিন দিয়ে চাল দেওয়া, নিচে চারিদিকে খোলা। মাফসলে কারেন্ট অনেক ঝামেলা করে থাকে, নিয়ে গেলেও আবার দিতে দিতে ঘন্টাখানিক লাগিয়ে দেয়। এই ঘন্টাখানিক সময় গরম মানুষকে অতিষ্ঠ করে তোলে। তাই গরমের হাত থেকে রেহাই পেতে গ্রামের মানুষ প্রাকৃতিক বাতাসের সহায়তা নেয়। প্রাকৃতিক বাতাস উপভোগ করার জন্যই তরুর দাদা এই আয়োজন করেছেন। বাড়ির ছাদে একা একা তার ভালো লাগতো না। এখানে বসলে প্রায় কারো না কারোর সাথে দেখা হয়ে যেত, তারা এসে আড্ডা জমাতো। তারামন বিবি এখানে সেই রেজোয়া ধরে রেখেছেন। গরমের সময় পানের ঝুড়ি নিয়ে এখানে বসেন তিনি। বিকেল হলে পাড়া প্রতিবেশীরা এসে ভিড় জমায় সেখানে। কারেন্ট নিয়ে গেছে বেশ কিছু সময় হলো, এখনও দেওয়ার নামই নেই। গরমে হাঁপিয়ে উঠছে সবাই। তাই এই মুহূর্তে তারামন বিবির সেই পানের আসরে এসেই বসলো সবাই। এই মুহূর্তে সেখানে উপস্থিত আছে নুরুল ইসলাম, তহমিনা বেগম, তরুর দাদিজান তারামন বিবি, তরুর ফুপু নুরনাহার আর ফুফা ফায়েদ সাইদি, তরুর ছোট মামা আর মামি সবাই সেখানে বসেছিল। কোথা থেকে কথা শুরু করতে বুঝতে পারছিল না। তখন তারামন বিবি বলে উঠল,
নুরু, তোমাকে আমি অনেক আগেই কইছিলাম, তোমার বউ মাইয়া তুমি তোমার কাছে নিয়া রাহো, হুনলা না আমার কথাডা। আমার কথাটা হুনলে আইজ এমন হইবার পারত না। আমি নিতে কইলে কও, মা আমার কয়দিন পর পর জায়গা চেঞ্জ করা লাগে, বিভিন্ন জায়গায় পোস্টিং হয়, এত এত স্কুল পাল্টাইয়া মাইয়াডা মানাইয়া লইতে পারব না। এখন হইল তো? আমার কথা হুনলে কি আইজ এমন দিন দেহন লাগতো?
শাশুড়ির কথার মাঝেই তহমিনা বলে ওঠে,
মা, আপনি ভুল বুঝতাছেন। তরুর সাথে কথা বলেছি আমি, ও এমন কিছু করেনি। ওকে সবসময় আমি দিয়ে আসতাম, আমি নিয়ে আসতাম। ও তো কোনোদিন কারোর সাথে দেখাই করে নাই।
তাইলে এই পিক আইলো কই দিয়া কও আমারে? তোমাগো জ্বালায় আমি দুইটা কথাও কইবার পারি না। এখন হুনো, সবাই এই জায়গায় আছো, আমি একখান কথা কই। তরু আর এই গেরামে থাকবার পারব না। এইহানে আমার একটা মান সম্মান আছে, যা নষ্ট হওয়ার তো হইছেই। এখন ও এইখানে থাকলে নানান জন নানান কথা কইব, হেইডা হুনবার পারুম না।
হ দাদা ভাই, কাকিমা একদম ঠিক কথাই বলছে। আপনার মাইয়া আমাগো গ্রামে থাকলে আশেপাশে আমাগো যে সন্তানেরা আছে ওরাও নষ্ট হইয়া যাইবে। কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে। আমাগো মাইয়া তো আপনার মাইয়ার লগে খেলবার আসে, আপনার মেয়েকে অনুসরণ করে। আপনার মেয়ের দেখা দেখি আরো খারাপ হইয়া যাইব।
পাশের বাসা নূপুরের আম্মা এ বাসায় ঢুকতে ঢুকতে এসব কথাগুলো বললেন।
তার বলা কথা শুনে সেখানে বসে থাকা সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলেন। তহমিনা বেগমও অবাক হলেন। এই নূপুরের মায়ের সাথে তার বেশ সখ্যতা রয়েছে, অথচ দেখো বিপদের সময় পাশে না দাঁড়িয়ে ঠিক পাল্টি নিলনি। আসলে এই বিপদেই প্রকৃত বন্ধু চেনা যায়। তারামন বিবি আবার বললেন,
দেখ নুরু, আমি তোকে আগেই কইছিলাম বাইরের মানুষ আঙুল তোলার আগে আমি বলছি, কথাটা হুনস নাই তুই।
মা, কয়েকদিন পরেই চট্টগ্রাম থেকে ঢাকায় পোস্টিং হবে আমার। এখন ওকে তো একা একা ঢাকায় রাখতে পারবো না। আবার চট্টগ্রামে এখন ভর্তি করলে কয়েকদিন পরেই বা ও কোথায় থাকবে বলো? এই সমস্যার জন্যই তো ওদের এখানে রেখেছিলাম।
তখন তরুর বড় ফুপি নুরনাহার নুরুল ইসলামকে বললেন।
তুই কিছু মনে না করলে একটা কথা বলতাম।
হ্যাঁ আপা, বলো।
যদি তোর আপত্তি না থাকে তবে তরুকে আমাদের বাসায় রাখতে পারিস। আমাদের বাসার থেকে কাছেই তো প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। ওর এইচএসসি এর রেজাল্ট বের হলেই এখানেই না হয় অ্যাডমিট করিয়ে দিব। তারপর তুই যখন ঢাকায় চলে আসবি তখন না হয় তোর সাথেই থাকবে।
নূরনাহারের কথা শুনে নুরুল ইসলাম চোখ ছোট ছোট করে কতক্ষণ তার বোনের দিকে তাকিয়ে রইলেন। তার বোন প্রথমে বুঝতে না পেরে ভাইকে জিজ্ঞাসা করে,
কি হলো, এভাবে তাকিয়ে আছিস কেন?
আপা, তুই কি তোর ছেলে তুরাগের কথা ভুলে গেছিস? ওরকম বেয়াদব ছেলে যেখানে থাকে সেখানে আমার মেয়েকে থাকতে দিব কোন ভরসায়? তোমার ছেলেটা যা বানিয়েছ, কারো একটা কথা শুনে সে ছেলে।
এখানে যে তায়েফ তুরাগের বাবা ও বসা আছে সেটা খেয়াল ছিল না নুরুল ইসলামের। সে যতই রাগী হোক বা তুরাগকে পছন্দ না করুক তা কখনোই তায়েফের সামনে বলে না। বড় বোনজামাই হিসেবে তায়েফকে যথেষ্ট সম্মান করে নুরুল ইসলাম। ভাইয়ের কথা শুনে নুরনাহার মাথা নিচু করে ফেলেছেন। তার ভাই আসলে ভুল বলেনি, তিনি সত্যিই তার ছেলেটাকে মানুষ করতে পারেনি। বড্ড বেপরোয়া হয়ে গেছে ছেলেটা। ছেলের এই বেপরোয়া স্বভাবের জন্যই মূলত নুরুল ইসলাম তুরাগকে পছন্দ করে না। তখন তায়েফ বলল,
নুরুল, আমি জানি তুমি আমার ছেলেকে পছন্দ করো না, তার মানে এই নয় যে সে তে তোমার মেয়ের ক্ষতি করবে। আর এখন তো সে আরও এক ধাপ উন্নত, এখন আর বাড়ির কারোর সাথে দেখা হয় না। যেহেতু এই মুহূর্তে আম্মা আহ, তরুকে এখানে রা- রাখতে চাচ্ছেন না, আর তুমিও কিছুদিন পর ঢাকায় আসছো, সে তো আমার বাসায় রাখাটা বেস্ট অপশন মনে হলো বলেই তোমার আপা প্রস্তাবটা রেখেছে।
মেয়ে মেয়ে জামাইয়ের কথা শুনে তারামন বিবিও তাতে সায় দিলেন।
হ, নাহার তো ঠিকই কইছে। দেখ, গেরামের মানুষ কেমন আমি জানি, তাগো কটু কথা আমার নাতনি হুনবার পারব না। এখন তারে নাহারের বাসায় রাখো, হেইডাই ভালো হইব।
মা বড় বোনজামাই বলার পর আর কথা বাড়ালো না নজরুল ইসলাম। তিনি মাথা নেড়ে বলল,
আচ্ছা, আমি পরে জানাচ্ছি সেটা।
সন্ধ্যা হয়ে যাওয়ায় মাগরিবের আজান দিয়ে দেওয়ার সভা ভাঙে সেখানের। যারা নামাজ আদায় করবে সবাই উঠে সেখান থেকে অজু করার জন্য চলে যায়। রাতে কারোই তেমন একটা খাওয়া হলো না। এরকম একটা পরিস্থিতিতে পড়ে মুখে খাবার রোচে না কারুর। তোহা আজ বাড়িতে যায়নি। তোহার মা চলে গেলেও তোহা মাকে বলে তরুর পাশে থেকে যেতে। সেই বিকেল থেকে তোহা তরুর পাশে রয়েছে। রাতে খাবারটাও তোহাও নিয়ে গেল না তরুর জন্য। তরু খেতে চাচ্ছিল না। তোহার জোরাজোরিতে অবশেষে বাধ্য হয়ে অল্প কিছু খেয়ে নেয়। তোহা আজ তরুর সাথেই থাকবে। তহমিনা বেগম থাকতে চেয়েছিলেন, কিন্তু তরু তাকে বলে দিয়েছে।
আরে আম্মু, থাকতে হবে না, চিন্তা করো না, কিচ্ছু হবে না।
এদিকে তহমিনা বেগম সেই কখন থেকে বিছানায় বসে লক্ষ্য করছেন যে নুরুল ইসলাম একবার রুমের এ মাথায় আসছেন তো আরেকবার ওই মাথায় যাচ্ছেন, আর বারবার ফোনের দিকে তাকাচ্ছেন। হয়তো কারো ফোনের জন্য অপেক্ষা করছেন, জিজ্ঞেস করতে গিয়ে আবার করে না। আজ নুরুল ইসলামকে তহমিনার কেমন ভয় ভয় লাগছে। এর মূল কারণ এই বিয়েটা নিয়ে তহমিনাই বেশ আগাইছিল। নুরুল ইসলাম চাচ্ছিলেন না এত তাড়াতাড়ি তার মেয়েকে বিয়ে দিতে, কিন্তু তহমিনা বেগমের কথা হলো মেয়েকে তো একদিন বিয়ে দিতেই হবে, যেহেতু এখন ভালো পাত্র পাওয়া গেছে সেহেতু এখনই বিয়েটা দিয়ে দিব। তারপর শ্বশুরবাড়ির কাছাকাছি কোনো একটা ন্যাশনাল ভার্সিটিতে অনার্স করবে মেয়ে। তার মেয়ের যা পয়েন্ট, তাতে পাবলিকের আশা অনেক আগেই ছেড়ে দিয়েছেন তিনি। তার আনা পাত্র দ্বারাই এমন কিছু হয়ে যাওয়ায় মূলত ভয় আছে না জানি কখন একটা রমধমকে দিয়ে বসে নুরুল ইসলাম। তার আনা পাত্র দ্বারাই এমন কিছু হয়ে যাওয়ায় মূলত ভয়ে আছে না জানি কখন একটা রামধমকে দিয়ে বসে নুরুল ইসলাম। অবশেষে সাহস করে জিজ্ঞেস করেই বসলেন তহমিনা।
আপনি এভাবে পায়চারি করছেন কেন? আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন?
হ্যাঁ।
বলা যাবে কি?
হুম, রাফসানের কথা মনে আছে তোমার? আমার বেসমেন্ট ছিল যে।
হ্যাঁ, এখন যে বিডিতে আছে যে সে না?
ও হ্যাঁ।
তার জন্যই অপেক্ষা কেন?
আসলে যে নাম্বারটা থেকে ছবিগুলো পাঠিয়েছে সেই নাম্বারটার আইপি অ্যাড্রেস বের করার জন্য ওকে দিয়েছি। আগে দেখি কে এই কাজটা করলো।
তহমিনা চোখ বড় বড় করে তাকায় স্বামীর দিকে। সেই নাম্বার তো আবিরের ফোনে ছিল, তাহলে সেটা তরুর বাবা কোথায় পেল?
আচ্ছা, আপনি সেই নাম্বারটা কোথায় পেলেন?
দুপুরের স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রেখেছিলাম।
কি বলেন, এখন সবাই তো কথা বলায় ব্যস্ত ছিল।
হ্যাঁ, যখন সবাই কথা বলছিল তখনই পাঠিয়ে রেখেছি। এর সত্যটা তো জানতে হবে।
তহমিনা বেগম বুঝে না যে তার স্বামী এত কিছু ভাবে কখন। তখন দেখা গিয়েছিল তিনি ভীষণ রেগে আছেন। এর মধ্যে কাজের কাজ করতে ভুলেন না তিনি। তার ভাবনার মাঝেই ফোন তার সশব্দে বেজে উঠল। সাথে সাথে রিসিভ করলেন নুরুল ইসলাম। ওপাশ থেকে যার নাম বলল তাতে অবাক না হয়ে পারলেন না নুরুল ইসলাম। রাতের নিস্তব্ধ এখনো পুরোপুরি কাটেনি। পাখিরা কিচিরমিচির করে ডাকতে শুরু করেছে। ভোরের আলো একটু একটু করে ফুটতে শুরু করেছে। পশ্চিম আকাশে লাল আভা দেখা যাচ্ছে। তবে সূর্য এখনো পুরোপুরি উকি দেয়নি। হালকা বাতাস বইছে। ভোরের পরিবেশটা এত মনোরম থাকে, আর গ্রামের মানুষজন এই পরিবেশটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারে। শহরের ইট পাথরের দেওয়ালের মধ্যে আবদ্ধ থেকে এই সুন্দর মুহূর্ত উপভোগ করা কষ্টসাধ্য। তবে এই মুহূর্তে এত সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করার সময় একদম নেই নুরুল ইসলামের। তিনি খুব জোর পায়ে হেঁটে যাচ্ছেন। গন্তব্য তার খুব ছোটবেলার এক বন্ধুর বাসা। এত ভোরে লোকজন তেমন একটা ওঠেনি। যারা ফজরের সালাত আদায় করতে মসজিদে গিয়েছিল তারা বাসায় ফিরে আসছে। মাঝে মাঝে তাদের সাথে দেখা হচ্ছে। গতকালকের ঘটনার জন্য কেউ কেউ বাঁকা নজরে তাকাচ্ছে। আবার নুরুল ইসলাম যখনই গ্রামে আসেন তখনই সবার সাথে খুব মিশুক আচরণ করেন। যার সাথে দেখা হোক না কেন হাসি মুখে অন্তত সালাম দেয়। আজ তার কোনোটাই লক্ষ্য করা গেল না নুরুল ইসলামের মধ্যে। এজন্য কেউ কেউ বেশ অবাক হয়েছেন। তবে বাহিরের এসব কিছুই নুরুল ইসলামের মন ছুঁতে পারছে না। এই মুহূর্তে তার মনে শুধু একটাই প্রশ্ন জাগতেছে,
যে ছেলেকে নিজের ছেলের মতো ভালোবাসলাম, সে কিভাবে আমার সর্বনাশ করলো? এর জবাব তো ওকে দিতেই হবে। আমজাদ, এই আমজাদ, উঠিসনি এখনো? এই আমজাদ।
এত ভোরবেলায় বাসার সামনে চেঁচামেচির আওয়াজ পেয়ে ধড়ফড় করে ঘুম থেকে ওঠে আমজাদ। ঘুম থেকে ওঠার পর তার মস্তিষ্ক ঠিক কাজ করা বন্ধ করে দিয়েছে। তিনি প্রথম বুঝে উঠতে না পারলেও পরে যখন বাইরে থাকা ব্যক্তির মুখে আবার নিজের নাম উচ্চারণ শুনলেন তখন তিনি বুঝতে পারলেন এটা তো আর প্রাণপ্রিয় বন্ধু নুরুল ইসলামের গলার আওয়াজ। নুরুল ইসলাম হঠাৎ এই বাসায় কি মনে করে এলেন? মস্তিষ্ক তার হিসাব মেলাতে ব্যর্থ হলো। তিনি খাট থেকে নেমে দাঁড়ালেন। আলনা থেকে নিজের টি শার্টটা নিয়ে সেটা গায়ে জড়াতে জড়াতেই দরজা খুলে দিলেন। তিনি দরজা খুলতেই টেনে হুড়মুড় করে ভেতরে ঢুকে পড়ল নুরুল ইসলাম। আমজাদ হক কিছু বুঝতে না পেরে প্রথমে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। এরপর নুরুল ইসলামকে কিছু খুঁজতে দেখে আমজাদও এগিয়ে এসে দাঁড়ালো।
কি খুঁজছিস সেটা বল তো আমাকে।
খুঁজছি তোর আদরের ছেলেকে।
আরে এভাবে বলছিস কেন? আমার আদরের ছেলে তো তোরও ছেলে। সে কি করেছে সেটা বল।
আমি তো তোর ছেলেকে কখনো অন্য নজরে দেখিনি, সব সময় নিজের ছেলের নজরে দেখেছি। সে কিভাবে পারল আমার সম্মান এইভাবে ধুলোয় মিশিয়ে দিতে?
আমজাদ হকও কাল বিয়ে বাড়িতে উপস্থিত ছিলেন। সেখানকার সমস্ত ঘটনাই তার জানা। নুরুল ইসলামকে যে হেয় হতে হয়েছে সেটা সে জানে, তবে তার সাথে তার ছেলের কী সম্পর্ক এটাই বুঝতে পারছে না আমজাদ হক। তিনি গিয়ে নুরুল ইসলামের কাঁধে হাত রাখলেন, বললেন,
শান্ত হয়ে বস নুরুল। এই ভোরবেলা আমার বাসায় চলে এসেছিস, নিশ্চয়ই খুব বড় কিছু হয়েছে। আগে শান্ত হয়ে বস। আমার ছেলে কি করেছে আমি নিজেই জানি না, তবে ওকে এখানে খুঁজে পাবি না, কারণ ও এখন বাসায় নেই।
আসিফ বাসায় নেই শুনে আরও রাগ বেড়ে যায় নুরুল ইসলামের। তিনি এবার নিশ্চিত যে এই কাজ করেই বাড়ি ছেড়ে পালিয়েছে আসিফ। নুরুল ইসলাম আগেই আমজাদকে বললেন না যে তিনি কেন আসিফকে খুঁজছেন। এ বাসায় আসার পর এটা তো নিশ্চিত হওয়া গেছে যে আমজাদ এ ব্যাপারে কিছুই জানে না। নুরুল ইসলাম আমজাদ হককে বললেন তার ছেলের নম্বরে একটা ফোন করতে। আমজাদ কারণ জানতে চাইলে নুরুল ইসলাম বলেন,
তোর ছেলেকে আমি রাত থেকে ফোন করতেছি, ফোন সুইচড অফ দেখাচ্ছে। এই জন্যই তো এই সকাল সকাল আসা।
ফোন সুইচ অফ শুনে আমজাদের চিন্তা হলো। তিনি তাড়াতাড়ি বাসার ভেতর ঢুকে গেলেন। বেরিয়ে এলেন নিজের ফোন হাতে নিয়ে। সাথে সাথে ডায়াল করলেন আসিফের নম্বরে। বরাবরের মতো এবারেও ফোন সুইচ অফ দেখালো।
তা তোর গুণধর পুত্র ফোন বন্ধ করে কোথায় ঘাপটি মেরেছে?
কি বলছিস? ঘাপটি কেন মারবে? ও তো দুদিন আগেই বাসা থেকে বেরিয়েছে, গিয়েছিল বন্ধুর বাসায়, সেখান থেকে আর ফিরেনি। রাতে মেসেজ দিয়ে বলেছিল ও নাকি কোনো এক ফ্রেন্ডের বিয়েতে অ্যাটেন্ড করতে গেছে। বাসা থেকেও কিছু নিয়ে যায়নি, বলেছে ওখান থেকেই কিনে নেবে। তাই তো আমি আরও টাকা বিকাশ করে দিয়েছি।